Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরও কয়েকটা প্যাটার্ন, এবং আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে চার্টে এই প্যাটার্নগুলো একটু একটু করে দেখান। তো আমি কয়েকটা প্যাটার্ন চার্টে দেখানোর চেষ্টা করব রিসেন্টলি যেগুলো ফর্ম হয়েছে। ওকে, তো আমরা রয়েছি অ্যাকচুয়ালি একটা প্রাইস অ্যাকশন রিলেটেড ট্রেডিংয়ে, এবং সেখানে আমরা বিভিন্ন রকম চার্টের প্যাটার্নগুলো নিয়ে ডিসকাশন করছি। গতকাল আমি কিছু প্যাটার্ন নিয়ে ডিসকাস করেছি, আজকে কিছু প্যাটার্ন নিয়ে ডিসকাশন করছি। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা প্রথম যে প্যাটার্নটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ডাবল টপ প্যাটার্ন। তো ডাবল টপ প্যাটার্ন হচ্ছে বহুল প্রচলিত একটা প্যাটার্ন। তো এই প্যাটার্নটার বক্তব্য হচ্ছে প্রাইস এইভাবে যখন উঠে এইরকম একটা টপ ফরমেশন করে, এই জায়গাটা একটা বড় রেজিস্ট্যান্স বা সেলিং জোন হিসাবে কাজ করে, এবং যার জন্য এটা যখন এই ডাবল টপ ফরমেশন করে এরকম ফল করে তখন এই জায়গাটায় এন্ট্রি। এটা বলা হয় জেনারেলি কমন থট, বাট যারা খুব প্রো ট্রেডার হয় তারা অ্যাকচুয়ালি এই জায়গাতেই এন্ট্রিটা করতে পারেন এবং অ্যাজিউমিং যে এটা একটা ডাবল টপ ফরমেশন করছে, আদার বিভিন্ন রকম রিভার্সালের কথা ভেবে। রিভার্সাল কথার অর্থ হচ্ছে প্রাইস এইভাবে যাচ্ছিল, যদি কোথাও এরকম ডাবল টপ ফর্ম করে তাহলে ধরে নেওয়া হয় প্রাইস এবার এখান থেকে ফল করবে, রাইট? তো ডাবল টপ প্যাটার্নটা অ্যাকচুয়ালি একটা রিভার্সাল প্যাটার্ন। ঠিক একই টাইপের প্যাটার্ন হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার, এবং এটা অনেকটা ট্রিপল টপ প্যাটার্নের মতো। ওকে, ট্রিপল টপ প্যাটার্নে কি হয় যে এই ডাবল টপের মতো তিনটে টপই একই জায়গাতে ফর্ম করে, বাট এক্ষেত্রে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা হচ্ছে যে এই দুটো টপ একটু নিচে থাকে, মাঝখানের টপটা একটু উপরে থাকে। তো এটাও বেসিক্যালি এই একটা সেলিং জোনের কথাই বলছে, এবং প্রাইস যখন এই জায়গা থেকে যায় তখন এটা রিভার্সাল ফর্ম করার জন্যই ব্যবহার করা হয়। ওকে, অর্থাৎ এই প্যাটার্নটা দেখলে আপনি রিভার্সালের কথা ভাবতে পারেন। এটাকে হেড অ্যান্ড শোল্ডার বলে এই কারণেই যে ধরে না হয় এটা কাঁধ, এটা একটা মাথা এবং এটা আরেকটা কাঁধ। তো হেড অর্থাৎ এই মাথাটা অ্যান্ড দুদিকে দুটো শোল্ডার আছে অর্থাৎ কাঁধ আছে, সেজন্য এই প্যাটার্নটার নাম হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। এরপরে আমরা যে প্যাটার্নটা দেখব সেটা হচ্ছে rising wedge pattern. Rising wedge প্যাটার্নটা অনেকটা এরকম, প্রাইস ফল করার পর কিছুটা এইভাবে থাকবে এবং এটাকে আমরা রাইজিং ওয়েজ বলছি। এই প্যাটার্নটার এদিকে ফল করতে পারে প্রাইস, অর্থাৎ এটা ট্রেন্ডিং প্যাটার্ন হিসাবে ইউজ হতে পারে। যদি আপনি এখানে এন্ট্রি নেন এই জায়গাটাকে স্টপ লস হিসাবে কাজ করবে। ওকে, একইভাবে আমাদের ডাবল বটম প্যাটার্ন আছে। ডাবল বটম প্যাটার্নটা জাস্ট ডবল টপ প্যাটার্নের উল্টো, এবং এক্ষেত্রে প্রাইস উপর থেকে যখন ফল করে নিচেতে যদি ডাবল বটম ফরমেশন করে তাহলে এখান থেকে একটা রিভার্সাল হয় এবং প্রাইস এরপরে একটা আপ ট্রেন্ডে যেতে পারে। ওকে, তো এটা হচ্ছে একটা ট্রেন্ড রিভার্সাল প্যাটার্ন। তো এই প্যাটার্নগুলোতে আপনি অ্যাক্ট করতে পারেন। আজকে আমি ডাবল বটমের কয়েকটা এক্সাম্পল দেখাবো, ওকে, যে কিভাবে কাজকর্ম করে ডাবল Bottom pattern. এছাড়া আমরা আরও দুটো প্যাটার্ন দেখব। একটা হচ্ছে inverse head and shoulder pattern. Head and shoulder প্যাটার্নের মতোই এক্ষেত্রে প্রাইস এইভাবে জাস্ট হেড অ্যান্ড শোল্ডারের যে প্যাটার্নটা তার উল্টো প্যাটার্ন, এই জায়গাটা একটা সাপোর্ট জোনের কাজ করে বা বাইং জোনের কাজ করে, প্রাইস এখান থেকে জাস্ট রিভার্সাল নেয়। তো এটা আরেকটা খুব প্রচলিত প্যাটার্ন। এছাড়া ফলিং ওয়েজ প্যাটার্ন আমরা দেখতে পাই, যেটা হচ্ছে এরকমভাবে একটা ওয়েজ ফর্ম করে এবং এর মধ্যে প্রাইস কিছুক্ষণ স্টে করে এবং তারপরে প্রাইস রিভার্সাল নেয়, অথবা যদি আপনি দেখেন প্রাইস এদিকেও ফল করতে পারে। এদিকে যদি ফল করে তাহলে এই জায়গাটাকে আপনি স্টপ লস হিসাবে ইউজ করে ট্রেড করবেন, এটা ট্রেন্ড কন্টিনিউয়েশন। আর যদি উল্টো দিকে ট্রেড করে তাহলে সেটা হয়ে যাচ্ছে রিভার্সাল প্যাটার্ন। এই হচ্ছে টোটাল আজকের প্যাটার্ন। এছাড়া আমি আজকে আর একটা প্যাটার্ন নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে কাপ অ্যান্ড হ্যান্ডেলের pattern. Cup and handle pattern হচ্ছে কিছুটা এরকম যে এরকমভাবে একটা কাপ এবং তারপরে একটা হ্যান্ডেল ফর্ম করে এবং তারপরে প্রাইস বেরিয়ে যায়। যদি এই হ্যান্ডেলটা ফর্ম না করে তাহলে প্রাইস যদি এইভাবে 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 থাকে তখন এই প্যাটার্নটাকে বলা হয় রাউন্ডিং বটম প্যাটার্ন। ওকে, অর্থাৎ এই জিনিসটা হয়ে গেলে তাকে বলা হয় রাউন্ডিং বটম প্যাটার্ন। প্রাইস এখান থেকে রিভার্সাল নিতে পারে বা এই জায়গায় এলে আমরা ধরে নিই প্রাইস উপরের দিকে যাবে। আমি কয়েকটা প্যাটার্নের এক্সাম্পল দিচ্ছি। এটা হচ্ছে একটা ডাবল বটম প্যাটার্ন, রাইট? তো প্রাইস দেখুন এই জায়গাটাই একটা বটম ফরমেশন করেছে, তারপরে প্রাইস বেড়ে গেছে, রাইট? প্রাইস কতটা বেড়েছে? প্রাইস এই লেভেল অবধি এসছে এবং এরপরে এই যে প্যাটার্নটা ফর্ম করেছে সেটা অনেকটা হয়ে যাচ্ছে আপনার দেখুন কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো, রাইট? তো প্রাইস অ্যাকশন ট্রেডিং যখন আপনি করবেন এই যে, তখন আপনি দেখুন কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন আমরা এখানে পাচ্ছি এবং তারপরে প্রাইস যখন এই জায়গাটা ছেড়ে বেরিয়েছে বড় একটা র্যালি দেখিয়েছে, রাইট? তো আপনাকে এইভাবে ছোট ছোট টাইম ফ্রেমের মধ্যে কি প্যাটার্ন ফর্ম করছে সেই জিনিসটাও যেমন ভাবতে হবে, বিগার পিকচারে কি প্যাটার্ন ফর্ম করছে সেটাও আপনাকে অ্যাজিউম করতে হবে। এই অ্যাজামশনগুলো যদি আপনি করতে পারেন তবেই আপনি এখান থেকে ভালো একটা প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। আজকের একটা উদাহরণ দিয়ে, আজকে এক্সপায়ারি ছিল নিফটিতে এবং সেক্ষেত্রে আপনি দেখুন এই জায়গাতে এসে প্রাইস এরকম একটা ডাবল বটম প্যাটার্ন ফর্ম করেছে। এটা পুরো একটা সাপোর্ট জোনের কাজ করেছে 22,050 লেভেলটা, এবং এখান থেকে প্রাইস পুরো বাউন্স করে উপরে গিয়েছে। লাস্ট আওয়ারে যারা অপশন বায়ার তাদের ক্ষেত্রে এটা একটা ভালো পয়সা বানিয়েছে, রাইট? এবং আপনি যদি ডাইনামিক্যালি ভাবেন তাহলে এটাও একটা বড় ডাবল বটম ফরমেশন বলতে পারেন, রাইট? তো এই জায়গা এটা হচ্ছে ডাইনামিক সাপোর্ট বলা হয়। জেনারেলি যেটাকে আমরা সাপোর্ট বলি, সাপোর্ট মূলত দু রকমের হয়। একটা হচ্ছে ডাইনামিক সাপোর্ট, ফর এক্সাম্পল এটা হচ্ছে ডাইনামিক সাপোর্ট, এবং আরেকটা হচ্ছে এটা হরাইজেন্টাল সাপোর্ট, অর্থাৎ সমানভাবে এখানে ডাব্লুটা যদি আপনি আঁকেন, ডাব্লুটা একদম পুরো সমানভাবে হচ্ছে, রাইট? তো এই ডাবল বটমের পর প্রাইস এই জায়গা থেকে বাউন্স করে প্রচণ্ড বড় একটা শার্প র্যালি নিয়েছে। তো এই হচ্ছে টোটাল প্যাটার্নের ডিসকাশন। আমরা এরপরে এই ডিসকাশনের মধ্যে এই প্যাটার্ন ছাড়াও এরপরে আমরা ভলিউমকে নিয়ে আসব এবং এরপরে আমরা প্রাইস, তার সাথে সাথে ভলিউম, তার সাথে সাথে আপনার যে সমস্ত প্যাটার্নগুলো ফর্ম করেছে এই সমস্ত কিছুকে এক করে আমরা অ্যাকচুয়ালি এরপরে ট্রেডিংটাকে একটা নির্দিষ্ট জায়গায় এনে সেই জায়গাটাকে ইউজ করে আমরা ট্রেডিংটা করতে শুরু করব। আপনারা যদি এইভাবে ট্রেডিং করেন তাহলে সেক্ষেত্রে আপনি মানে সফলতা পাবেন আশা করি। এছাড়াও আমি কয়েকটা ইন্ডিকেটার সম্পর্কে বলবো আমার নেক্সট কয়েকটা ভিডিওজে, এবং তারপরে আমরা ভলিউম নিয়ে ডিসকাশন করব। এই সমস্ত কিছু ডিসকাশনের পর আমরা কোনো একটা ট্রেডিং সিস্টেম নিয়ে দেখব, সেটা intraday trading সিস্টেম হতে পারে, সেটা Swing trade সিস্টেম হতে পারে, রাইট? তো এইরকম আমরা বিভিন্ন রকম শর্ট টার্মের যে সমস্ত ট্রেডিং সিস্টেমগুলো বানানো যায় সেগুলোর উপরে আগামী দিনে আরও ডিটেলে ডিসকাশন করব। আজকের ভিডিওতে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করলাম না, জাস্ট আজকে এই কয়েকটা প্যাটার্নের কথা বললাম এবং এরপরে এই প্যাটার্নগুলোর সাথে বিভিন্ন ইন্ডিকেটার এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন রকম ভলিউমগুলোকে ইউজ করে কীরকমভাবে গেমটা প্লে আউট করা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আগামীতে আরও ডিসকাশন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.